হাই এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো সৌদি আরবে জব সংক্রান্ত বিষয় নিয়ে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
সৌদি আরবে এখন থেকে হচ্ছে আপনারা সাস কোম্পানিতে আল হারাম শরীফের ক্লিনার পদে কাজে সুবর্ণ সুযোগ পাচ্ছেন। এখানে আপনার ডিউটি টাইম হবে দশ ঘন্টা, ওভারটাইম থাকলে অবশ্যই ওভারটাইম করতে হবে। এখানে হচ্ছে আপনার খাবারটা নিজের, তবে থাকা এবং ইকামা সবই হচ্ছে কোম্পানি বহন করবে এবং এখানে আপনার স্যালারি হবে এক হাজার রিয়াল। এক্ষেত্রে হচ্ছে আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে এবং এই পুরো প্রসেসিংটার জন্য সময় লাগবে মাত্র পঁয়তাল্লিশ দিন। সো যারা হচ্ছে সৌদি আরবের এক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের হচ্ছে প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট নিয়ে আমাদের অফিসে আসতে হবে। ডকুমেন্টগুলো হলো, ফার্স্টে হচ্ছে আপনাদের পাসপোর্ট লাগবে, যেটার মেয়াদ হতে হবে ন্যূনতম দুই বছর, এনআইডি কার্ডের কপি, পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি, যেটার ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা ল্যাব প্রিন্ট হতে হবে। যদি আপনার হচ্ছে এডুকেশন সার্টিফিকেট থাকে তাহলে সেটা ডেফিনেটলি আমাদেরকে প্রোভাইড করতে হবে। যদি কোনো ওয়ার্ক এক্সপেরিয়েন্স থাকে তাহলে সেটাও আপনাদেরকে প্রোভাইড করতে হবে। তো আর দেরি না করে এখনই আপনার মূল্যবান ফাইলটি নিয়ে চলে আসুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে এবং জমা দিয়ে যান আপনার মূল্যবান ফাইলটি। যদি আপনাদের আরও কোনো তথ্য বা ইনফরমেশনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বার যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।